১৯৮৭ সালে ইংল্যান্ডের একটি ছোট শহরের লাইব্রেরিতে এক গ্রন্থাগারিক ২০০ বছরের পুরনো একটি বইয়ের ভেতর হাতের লেখা একটি নোট খুঁজে পান। পড়া মাত্রই তিনি লাইব্রেরি বন্ধ করে পুলিশ ডাকেন। হার্টফিল্ড পাবলিক লাইব্রেরিতে পুরনো দানকৃত বইগুলো তালিকাভুক্ত করছিলেন মিসেস এলিয়েনর হুইটমোর। একটি প্রথম সংস্করণের উপন্যাসের পাতার ভাঁজে আটকে ছিল ভঙ্গুর এক টুকরো কাগজ। ফিকে কালি দিয়ে লেখা ছিল, “যদি তুমি এটা পাও, আমি তখনই মৃত। ওরা দেখছে। এই বই পুড়িয়ে ফেলো।” ভয়ে কাঁপতে কাঁপতে তিনি পাতা উল্টালেন এবং দেখলেন মার্জিনে আরেকটি বার্তা লেখা। সেখানে ছিল নামের তালিকা, সব নাম কাটা, শুধু শেষ নামটি বাদে, আর সেটি ছিল শহরের মেয়রের নাম। এলিয়েনার সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে পুলিশে ফোন করেন। কিন্তু এই নোটের মানে কি? আর কেন মেয়রের নামই একমাত্র অক্ষত? পুলিশ এসে বইটি জব্দ করে তদন্ত শুরু করে। হাতের লেখা মিলে যায় স্থানীয় ইতিহাসবিদ টমাস মার্সারের সাথে, যিনি ১৯৫২ সালে নিখোঁজ হয়েছিলেন। তার ডায়েরিতে পাওয়া যায়, তিনি হার্টফিল্ডের ওপর প্রজন্মের পর প্রজন্ম ধরে শাসন করা এক গোপন সংঘের খোঁজ করছিলেন। তালিকায় যাদের নাম কাটা ছিল, তারা সকলেই ছিলেন প্রাক্তন মেয়র, যারা অদ্ভুতভাবে দায়িত্ব পালনকালেই মারা গিয়েছিলেন। বর্তমান মেয়র রিচার্ড ক্যালডোয়েল সব অভিযোগ অস্বীকার করেন, কিন্তু গোয়েন্দারা তার স্টাডি রুমে একই রকম আরেকটি বই পান, যেখানে তালিকাটি মেল খায়। জিজ্ঞাসাবাদের আগেই ক্যালডোয়েলকে বাড়িতে মৃত পাওয়া যায়, দেখতে আত্মহত্যার মতো, কিন্তু ময়নাতদন্তে প্রকাশ পায় এটি হত্যা। মামলাটি গোপনে বন্ধ করা হয়, বইগুলো প্রমাণ থেকে হারিয়ে যায়। কিন্তু কয়েক সপ্তাহ পর এলিয়েনার শপথ করে বলেন, তিনি লাইব্রেরির তাকের আড়াল থেকে একটি ছায়ামূর্তিকে তাকে দেখছে, যার হাতে ছিল সেই পরিচিত ছেঁড়া উপন্যাসটি।